হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। এই যে পাম বাগানে কামের ভিতরে এই যে একটা আর একটা কাম, এই কামরা হচ্ছে ফল যা আছে এই ফলের ভিতর থেকে এই একখানে তুলে ভরা, এগুলা বিচি বাইর হয়। এই বিচিগুলো আবার যে বস্তা করলে ভরা, এক বস্তায় 3 টাকা করে দেয়। তাতে একদিনে একজনে যদি 5-7 বস্তা বা 10 বস্তা করে করা হয়, তাহলে 10 বস্তা কুড়াইলে 30 বস্তা পায়, এটা হলো এক্সট্রা টাকা। তাতে এই যে সারি সারি বস্তা সাজায় থুইছে, এগুলো হচ্ছে সারের বস্তা। পাম খেতে যে সারগুলা দেয় ওই সারগুলো। এই যে এনুকায় যে 6 বস্তা হয়েছে, ওইখানে রেখা থুয়েছি, ওইখানে রেখা থুয়েছি। তাতে একদিনে ভালোই কুড়ান যায়। হ্যাঁ, তবে
ভাই কইছে 2টার সময় তোমার
ওটা হ্যাঁ কইতে পারে না, ভাষার সমস্যা, মুখে বলার সমস্যা। হ্যাঁ, বলবার চাইছে যে 12টার সময় তোমার ঘরে ছুটি। আর এটার নাম হচ্ছে আরবাব। হ্যাঁ, ও আরবিয়া, মাল সৌদি আরবের নাম হলো আরবিয়া।
আরবিয়া।
এই আরবিয়া দিয়ে আমরা খুঁড়া নিয়ে আসি।
বস্তা দিবে কে?
আর ওই যে ইমরান বেরোজ আছে, এগুলা হচ্ছে
আই রে বস্তা ভরবো, ওরে বলে বস্তা ধরে দিল লাগে তোলা।
ওই বস্তা খুলে বাই করি কেডা?
এই যে বিসি, বিসির কালারটা হালকা লালচে হলুদ কালো। এগুলাতে প্রচুর পরিমাণে পিরফা থাকে,
প্রচুর পরিমাণে ক্যালসিয়াম।
প্রচুর পরিমাণে ক্যালসিয়াম। এই লোকটা আইসে করতে খাইতেছে, হ্যাঁ, কিন্তু শরীরের কোনো উন্নতি নাই, এতটুকু ক্যালসিয়াম হইলো আর এই বিসিতে।
তোমার লাহান যে তেল মেল লাগা না কেউ।
তুমি তো ঠিকই লাগাও। যাই হোক, এই পাম বাগানের কামগুলা এক এক রকমের কাম আছে, তবে ফল কাটার থেকে এই বিসি কুড়ানির মধ্যে সবচেয়ে বেশি টাকা, মানে এক বস্তা কুড়াইলে 3 টাকা করে পাওয়া যায়।
আমার তো দুইটা কাপড় উঠবি অন্য না।
আবার কত কত বাগানে দেখা গেছে ফুল করে বস্তা করলে 5 টাকা করে বস্তা দেয়। তবে এনুকা একটু বেশি টাকা দেয় বাগানে ফলের বিসির ভিতরে। আর অন্য অনেক কিবা দেয় এটা তো আমরা বলতে পারি না, তবে ফল কাটার দিকে বিসি কিন্তু বেশি টাকা। সেই জন্য ওই ফল কাটা যখন পাকায় ফল মানে গুগু পরে বিসি পরে, তখন আমরা ফল কাটি, তাতে বিসি বেশি পড়ে। বিসি পড়লে ওই যে বস্তা করি, বস্তা করলে এটা বেশি। যাই হোক, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।